আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Afexa one twenty ঔষধ নিয়ে। এটা মানবদেহে কিভাবে কাজ করে, কখন খেতে হয় আর কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে।
Afexa one twenty ঔষধটা আসলে ফেক্সোফেনাডিন নামে একটা অ্যান্টিহিস্টামিন ড্রাগ থেকে তৈরি হয়। এটা হিস্টামিন নামের একটা কেমিক্যালকে ব্লক করে। আমাদের শরীরে হিস্টামিন বের হলে অ্যালার্জির লক্ষণ দেখা যায়, যেমন ছিছি, নাক দিয়ে জল পড়া, চোখ চুলকানো, এগুলোকে এটা কমায়। খাওয়ার নিয়মের কথা বলতে গেলে সাধারণত দিনে একবার বা দুবার খেতে হয়, তবে এটা ডাক্তার যেভাবে বলবেন সেভাবেই খেতে হবে। খাবার আগে বা পরে সে কোনো সময় খাওয়া যায়। আর পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে কিছু সাধারণ জিনিস দেখা যেতে পারে, যেমন একটু ঘুম ঘুম ভাব লাগা, মাথা ব্যথা, মুখ শুকিয়ে যাওয়া বা একটু বমি ভাব হওয়া। তবে সবার যেগুলো হবে তা না, কিছু কিছু ক্ষেত্রে আরও কিছু অটো সমস্যা হতে পারে, যেমন স্কিনে র্যাশ ওঠা বা শ্বাসকষ্ট হওয়া। যদি এরকম কিছু হয় তাহলে অবশ্যই সাথে সাথে ডাক্তারের সাথে কথা বলতে হবে। আর নিজে নিজেই ওষুধ খাওয়া উচিত না, সবসময় ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন। আশা করি আজকের ভিডিওতে আপনারা Afexa one twenty ঔষধ সম্পর্কে একটা স্পষ্ট ধারণা পেয়েছেন। তবে যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।